প্রতি বছরের তুলনায় এবছরও আমাদের পাবনা জেলায় এবছর অনেকেই পেঁয়াজ লাগিয়েছে। আসলে গতকালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে যারা পেঁয়াজ আগুন লাগিয়েছে তাদের পেঁয়াজ কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে। আর যাদের পেঁয়াজ নাবি, অর্থাৎ যারা একটু দেরি করে লাগিয়েছে তাদের জন্য মোটামুটি ভালো। আজকে আমি পেঁয়াজ দেখার জন্য আমি আজকে মাঠে আসছি, কারণ আমিও পেঁয়াজ প্রতি বছরের ন্যায় এই বছর পেঁয়াজ লাগিয়েছি, সেজন্য দেখার জন্য আসলাম। আসলে আজকেও আকাশে মেঘলা মেঘলা অবস্থা, মনে হচ্ছে আজকেও বৃষ্টি হতে পারে। ওই কারণে ভাবলাম একটু পেঁয়াজটা দেখে আসি কি অবস্থা, আপনাদেরকেও দেখাবো আসলে আমাদের মাঠে পেঁয়াজের কি অবস্থা। অন্যান্য জায়গার তুলনায় আমাদের মাঠে একটু পেঁয়াজ মানে মধ্যবর্তী সময় লাগানো হয়েছে, মানে বেশি আগেও না বেশি পরেও না, মিডিয়াম সময় লাগানো হয়েছে। এই পেঁয়াজগুলো আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। গতকালকে বৃষ্টি হয়েছে অনেক জায়গায়, অনেকই জায়গায় বৃষ্টি হয়েছে, তার মধ্যে আমাদের পাবনা জেলায়ও বৃষ্টি হয়েছে, পাবনা সদর। এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতি হয়েছে না ভালো হয়েছে। তাহলে আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। আপনারা দেখতেছেন যে আমাদের পেঁয়াজগুলো দেখেন, অনেকেরই পেঁয়াজগুলো অনেক বড় হয়ে গেছে, কিন্তু মাটি ভিজা, আসলে গতকালকে বৃষ্টি হওয়ার কারণে এরকম দেখা যাচ্ছে। বাতাস হওয়ার কারণে কিছু কিছু জায়গায় একটু পেঁয়াজ কাত হয়ে গেছে। আসলে এই সময় বৃষ্টি প্রতি বছর কম বেশি কিন্তু হয়ে থাকে, সে তুলনায় এবছরও এ সময় বৃষ্টি হয়েছে। কারণ রমজানের আগে মানে প্রতি বছরই বৃষ্টি হয়, রমজানের আগে অথবা প্রথম রমজান, দ্বিতীয় রমজান, এই রমজানের সময় কম বেশি প্রতি বছরই বৃষ্টি হয়। প্রতি বছরের তুলনায় এবছরও বৃষ্টি হয়েছে গতকালকে, কিন্তু বৃষ্টির পরিমাণটা মিডিয়াম ছিল, খুব ভালো ছিল, বেশিও হয় নাই আবার কমও হয় নাই, মিডিয়াম ছিল। কিন্তু আজকেও আকাশে মেঘলা মেঘলা আকাশ দেখা যাচ্ছে, মনে হচ্ছে আজকেও বৃষ্টি হতে পারে, এরকম সম্ভাবনা পাওয়া যাচ্ছে। বৃষ্টি হওয়ার সম্ভাবনাই বেশি। আপনারা দেখতেছেন আসলে সেরকম ক্ষতিগ্রস্ত হয় নাই, কিছু কিছু জায়গায় একটু গাছ একটু বাতাসের কারণে বেঁকে গেছে, কাত হয়ে পড়ছে। আপনারা দেখতেই থাকুন, আসলে সেরকম ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু যাদের পেঁয়াজটা হয়ে গেছে দাম কম থাকার কারণে অনেকেই পেঁয়াজগুলো তোলে নেয়। যেমন এই পেঁয়াজগুলো নাবি পেঁয়াজ, এটা কিন্তু বৃষ্টি পায় আরও দ্বিগুণ ভালো হবে, কারণ বৃষ্টি আল্লাহ তাআলার একটা রহমত। এই বৃষ্টির কারণে মানে আমাদের আমরা যে সার বিষ দিয়ে থাকি তার থেকেও অনেক উপকারী, আল্লাহর রহমত হলো এটা। আসলে এইগুলো ছিল নাবি পেঁয়াজ, এইগুলো ছিল নাবি পেঁয়াজ। দেখেন কি সুন্দর হয়ে গেছে বৃষ্টির কারণে, এক দুই দিনের মধ্যেই, একদিনের মধ্যেই দেখেন কত পরিবর্তন হয়ে গেছে। নাবি পেঁয়াজের কিন্তু কত কত সুন্দর হয়েছে। নাবি পেঁয়াজগুলো সব থেকে ভালো হবে এই বৃষ্টির কারণে, সব থেকে সুন্দর হবে। দেখেন এই পেঁয়াজগুলো একদম ছোট ছোট ছিল, মানে বৃষ্টির কারণে কত সুন্দর হয়ে গেছে।
এই দেখেন, আপনারা দেখতে থাকুন। আর আপনাদের জেলায়, নিজ জেলায় কি অবস্থা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। এই পেঁয়াজগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আসলে সে অনুযায়ী সেরকম বেশি ক্ষয় ক্ষতি হয় নাই, কারণ আমাদের মাঠে সবাই বেশি মানুষ মধ্যবর্তী সময় বীজ লাগাইছে, বেশি আগেও লাগায় নাই। আর যারা বেশি একটু পরে লাগাইছে তাদের জন্য একটু ভালোই হয়েছে, কারণ তারা বৃষ্টির পানি পেয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর যারা আগুন লাগাইছে, মানে অনেক আগে যারা লাগাইছে তাদের জন্য একটু ক্ষতি হতে পারে, কারণ তাদের পিসটা তো হয়ে গেছে, এই কারণে এই কারণে তাদের পিসগুলো ফেটে যাইতে পারে। সে অনুযায়ী আমাদের মাঠে আগুর পেঁয়াজের সংখ্যা খুবই কম, খুবই কম। কারণ এগুলো দেখতেছেন, এগুলো নাবি পেঁয়াজ, এগুলো দেখে বোঝা যাচ্ছে এগুলো নাবি পেঁয়াজ। দেখেন এই পেঁয়াজগুলো খুবই নাবি ছিল এবং ছোট ছিল, বৃষ্টি পাওয়ার কারণে দেন কত সুন্দর হয়ে গেছে, গাছগুলো কত সুন্দর আছে। যদি আজকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে আজকেও বৃষ্টি হতে পারে, কারণ হালকা হালকা বাতাস এবং মেঘলা আকাশ, আকাশ দেখে মনে হচ্ছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আসলে যদি বৃষ্টি হয় দ্বিগুণ আকারে, আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্যই করেন, এটাই আমাদেরকে মনে মনে করতে হবে, বিশ্বাস করতে হবে, অবশ্যই বিশ্বাস করতে হবে। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। এটা হলো আমার পিস, এটা আমাদেরই পিস। আল্লাহর রহমতে খুব সুন্দর দিয়েছে আল্লাহ। দেখেন আল্লাহর অশেষ রহমতে অনেক সুন্দরই আছে আলহামদুলিল্লাহ। আর এটা আগুর পিস, দেখেন এই পিসটা কিন্তু অনেকই পিসটা নাবা শুরু হয়েছে, এমনকি পেঁয়াজের ফুল চলে আসছে। দেখেন এই পেঁয়াজগুলো নাবা শুরু হয়েছে। এই পেঁয়াজগুলো অনেক আগে লাগানো, এটা আমার পেঁয়াজ, এটা এটার থেকে অনেকদিন পরে লাগানো। দেখেন আপনারা দেখতে থাকুন। আসলে ভিডিওটা বেশি আর বড় করবো না, কারণ মেঘে আকাশ, আকাশে মেঘ একটু বেশি পরিমাণে, কারণ কখন যেন বৃষ্টি নামতে পারে। তারপরেও আমি চাচ্ছি এটা আমি সবার সাথে শেয়ার করি, যাতে আমাদের বন্ধুরাও দেখে আসলে আমাদের বর্তমান পেঁয়াজের সময়। অনেকেই তো মনে করতেছে আল্লাহ বৃষ্টি দেওয়া, আসলে কেউ চাচ্ছে বৃষ্টি আল্লাহ দাও, কেউ বলতেছে না আসলে বৃষ্টি হলে তো ক্ষতি হবে। এই দেখেন এই আগর পেঁয়াজ, এটা এই পেঁয়াজটা আগর, এই পেঁয়াজটা কিন্তু নামে গেছে, এই পেঁয়াজগুলো কিন্তু নামে গেছে, এমনকি ফুল হয়ে গেছে। এই দেখেন এই পেঁয়াজগুলোর এর থেকে যারা আগে লাগাচ্ছে তাদের একটু ক্ষতি হবে, এর থেকে যারা আগে লাগাচ্ছে তাদের একটু ক্ষতি হবে কিন্তু। এই দেখেন, কারণ এই সময় যদি বৃষ্টির পানি হয় বেশি আকারে তাহলে পেঁয়াজটা ফেটে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে, সব থেকে বেশি থাকে। দেখেন আর এটা হলো আমার পেঁয়াজ, আলহামদুলিল্লাহ আল্লাহ সুন্দর দিয়েছে। এটা হলো নাবি, মানে মধ্যবর্তী সময় এটা লাগানো, এটা মধ্যবর্তী সময় এটা লাগানো।
সেজন্য যারা ভিডিওটি দেখছেন, আসলে আপনাদের জেলার কি অবস্থা, পেঁয়াজের কি অবস্থা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই থাকবে, ইনশাল্লাহ আগামীতে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।